সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলাধীন আমবাড়ী_হাট থেকে। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে আমবাড়ী_হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, আর শুক্রবার হাটটা কিন্তু জমজমাটটা বেশি হয়, সোমবারের তুলনামূলক একটু ছোট হয়। তো আজ ছিল সোমবার ১৪ আগস্ট ২০২৩। আমরা সামনে একটা দেখছি পাকড়া শাহিওয়াল। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আজকে বাজারে কি অবস্থা ভাই? বাজার খুব খারাপ। এটা কত কি চাওয়া হচ্ছিল এটা? এই থাম থাম, এত চিল্লাস কেন? এ রে রে রে, ইভটিজিং করতে চাই। কত চাচ্ছেন? 56। 56,000 টাকা চাওয়া হচ্ছে এইটা। কত বলে ভাইয়া, কত বলে? 50, 50 ভাঙে 1000 কম। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 50 থেকে 500 1000 উপরে হলে ওইটা বিক্রি হবে। আনুমানিক 5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে। তো আমরা এই পাশে দেখছি বেশ কিছু। কার চাচা আসেন আসেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
আছে এখানে গোটা ছয়েক।
গোটা 6। কি অবস্থা আজকে বাজারে?
বাজার খারাপ আজকে, পাটি পুটি কম, বাজার খারাপ।
পাটি পুটি কম, বাজার খারাপ। আচ্ছা আমাদের বলেন তো ওইটা পৃথকভাবে কত চাচ্ছেন?
এটা এককভাবে 52 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 52,000 হলেই বিক্রি
হ্যাঁ হ্যাঁ, ফিস
ফিক্সড, আর কমবে না?
না কেন কমে? গরু তো কিনে আছে আমার তো 1500 কিনা, 500 টাকা লাভ না কমে না গরু।
আচ্ছা থাক। আর এটা এটা এটা
এটা 4000 কিনা, 54 কিনা, এটা
4,000 কিনা, বিক্রির দাম
500 1000 লাভ হলে দিয়ে দেবো।
500 1000 লাভ হলে এটা বিক্রি হবে। 4,000 কেনা, 500 1000 হলে এটা বিক্রি হয়ে যাবে, দেখছি আমরা। আর এটা বড়টা, বড়টা
এর দাম 85 যাচ্ছে,
ওরে বাবা 85। এটা কত হলে দেওয়া যায়?
80 ভাঙলে দেবো।
80 ভাঙলে দিয়ে দিবেন। 85 চাওয়া, 80 ভাঙলেই এটা বিক্রি হবে। দেখছেন মোটামুটি সাইজ কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। তাহলে আজকের বাজার অবস্থা খুব বেশি ভালো না,
একবারে পানি দাম
একেবারে পানির দামে। ঠিক আছে,
ব্যাপারী না নিয়ে গেছে ভাই।
আমরা একটু চলে যাব সামনের দিকে।
ভাই কি অবস্থা বলেন, এটা কেমন কি চাচ্ছেন?
ভাই
কত চাচ্ছিলেন?
এটা চাষি 85, 72, 73।
কত বলে কাস্টমারে? 72 73। বেচা কেনার দাম? 75 76। 75 76 হলে এটা বিক্রি হবে। 75 76। এ পাশে এগুলো কে কিনছে? এগুলো এগুলো যাবে কোথায়? কোথায় এগুলো? চুয়াডাঙ্গা যাবে। আচ্ছা, এ ছোট কি এটা? গির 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 বাচ্চা। কত চাচ্ছ? কত? 47। বলে বলে কাস্টমারের দাম বলে 43 44। বেচা কেনার দাম 45 হলে বিক্রি হবে এইটা। 45। এটা কার আপনার ভাইয়া? কত চাওয়া হচ্ছে? 75। কত কয় কাস্টমারে? 64,500। বেচা কেনার দাম লাস্ট 67। 67 হলে এটা বিক্রি করতে হচ্ছে। 67। এখানে দেখছি ভাই কি দাম চলছে?
হ্যাঁ, দাম চলতে হবে।
কত বলছেন?
হ্যাঁ, আমি বলছি 85 ভাই।
কত বলছেন? 85। জোড়া।
হ্যাঁ,
ভাইয়া কত চেয়েছে? 105। 105 এবং 85। দেখছেন এই জোড়াটা দাম দর চলছে, এইটা এবং এইটা 105 এবং 85। কত ভাইয়া লাস্ট বেচা কেনার রেট? 100-র উপরে যেতে হবে। 100-র উপরে। কত বললেন আপনি লাস্ট?
90 বললাম।
90 পর্যন্ত বললেন। আর উনি চাই লাস্ট কত?
উনি লাস্ট 96 চাইছে।
96 আর 90 এ জোড়াটা।
হ্যাঁ,
96 এবং 90।
আকাশ ভাই আপনার খোঁজে ব্যাপারী আমার।
94,000 দাম দিয়েছে দুটো।
জোড়াটা 96 দিচ্ছেন, 94।
94।
কত চাইলো?
লাস্টে সমান।
সমান মানে 1 লাখ। 94 এবং 1 লাখ এই জোড়াটা। কি হলো? হলো কথাবার্তা চলছে।
কত হলে
ভাইয়া এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 65 ভাই,
65। কত কি বলে?
55, 56,
55, 56।
62 দাম। এর দাম 65 দাম যাবে না, ছোট দাম যাবে হবি না ভাই। 56 দাম কত? মিথ্যা কথা গরু বেচা না 56 দাম করবে গরুটা, তারপর তিনবার করে ঘুরে নেয়।
55 ভাঙ্গি দাম চাও ভাই, 55 ভাঙ্গি দাম চাও।
56 দাম করছে, তবুও দেন নাই। আর ভাই কত বলছে?
আমি 55 ভাঙ্গি কইছি ভাই, 2000 কইছি।
2000, মানে 52। 52, 52 এবং উনি বলে 56 দাম বলছে, তবুও কিন্তু বিক্রি করেন না এটা। এটা কত দিয়েছেন? এটা
এ দাগ দিয়ে দিন ভাই, এ দাগ দেখেছেন?
দেখছি ছোট দাম চান 46,000 দিব।
46। আর ভাই কত লাস্ট চাইলো?
46।
কত লাস্ট চাইলেন?
3000।
53। 46 এবং 53।
বাচ্চার দাম।
আচ্ছা এসেন ভাই, নোয়াখালী থেকে
জি ভাই,
নোয়াখালী থেকে।
আপনারা তো কন্টিনিউ হাট করেন।
হ্যাঁ কন্টিনিউ প্রতি সপ্তাহে এক গাড়ি হয় মাল আমার।
আচ্ছা, আজকে ইনারা বলতেছে যে বাজারে কোনো কাস্টমার নাই, দামটা কম। আপনার কাছে কি মনে হচ্ছে?
ভাই বাস্তবতা কথা হলো দাম একটু বাড়তি, এরাও কিনা জিনিস, এর দোষ নাই, আমরা তো এখান থেকে নিয়ে বিক্রি করতে হবে ভাই, যেটা সঠিক কথা।
বিক্রি করতে হবে।
এটা ওরা গ্রাম থেকে হয়তো বেশি কিনে আসে, ওই জন্য বাজার আমাদের চোখে তো বেশি লাগতেছে, আমরা তো এগুলো নিয়ে বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সঠিক তথ্য দিতে হবে, আমরা কি মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
সেই তুলনায় আজকের বাজারে স্বাভাবিক অবস্থাটা কি মনে হচ্ছে?
সবে জন্য ভালো আছে, এমন খারাপ না, তবে এমন বাড়তি না, এমন কমতি না।
হ্যাঁ, বাজার 5-6 হাজার নাই।
5-6 হাজার নাই।
এই যে দেখেন আপনার মুখের সামনে বলতেছে। এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত বলেন আমাকে?
ভাই সত্য কথা বলতে কি আসলে তারা তো গ্রাম থেকে কিনি, আমি সত্য কথা বলছি এটা, তবে বাজার এমন বেশি না কম না, ঠিক আছে, খারাপ না,
হ্যাঁ, কমাও না, মানে লেভেলে আছে কেনার মধ্যে।
লেভেল আছে।
কতগুলো কেনার টার্গেটে আসছেন?
ওই যে আমার 22 টেস্ট হবে।
22-23টা হবে। ঠিক আছে, ধন্যবাদ।
বলে দাও 54।
কি হয়েছে? পাকড়াটা বিক্রি হয়েছে?
না ভাই, হয় নাই ভাই।
কত কত কয়, কত কয়? হ্যাঁ, 60 ভেঙে আলোচনা হবে না। 55 56 বলে, 60-এর নিচে কোনো আলোচনা হবে না এই পাকড়াটি। কোনটা কোনটা দাম চলছে?
এটা দাম তো
কত দিলেন দুইটাই?
দাম চাইছে 112,
112 চাইছে। কত?
সাড়ে কাটা কেজি 85 কেজি, 85।
সাড়ে কাটা বলতে কত? 85 আর 112 এই জোড়াটা। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
হ্যাঁ, আমি পাটির জন্য কিনতেছি ভাই।
কোথায় যাবে?
এটা 7 কিলো যাবে।
সাতক্ষীরা। কয়টা হয়েছে?
তিনটে হয়েছে, আরো 3-4টা কিনবো।
আর কয়টা? আর 3-4টা, মোটামুটি হালকা লেভেলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা লেভেলের।
তো আপনারা তো কন্টিনিউ হাট করেন, আজকে বাজারে কি অবস্থা বলেন?
হ্যাঁ, মোটামুটি আজকে বাজারের অবস্থা স্বাভাবিক আছে ভাই।
একটু স্বাভাবিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক।
একটু মোবাইল নাম্বারটা দেন তো শেখাত ভাই।
017 50 18 58 48।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।